আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা অভিকর্ষ মহাকর্ষ অধ্যায়ে একটি কৃত্রিম উপগ্রহের বেগ, পর্যায়কাল এবং কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর পৃষ্ঠ থেকে কত মিটার উচ্চতায় আছে আমরা তা নির্ণয় করব। এখানে আমরা এক্ষেত্রে ধরি যে পৃথিবীর ভর ক্যাপিটাল এম, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর এবং কৃত্রিম উপগ্রহের ভর হচ্ছে স্মল এম, আর এই গ্রহটার পর্যায়কাল হচ্ছে, এই গ্রহ কৃত্রিম উপগ্রহ এর ভর হচ্ছে স্মল এম আর এর পর্যায়কাল হচ্ছে টি। আর কৃত্রিম উপগ্রহটি এই পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ মিটার উপরে। তাহলে এখানে আমরা মহাকর্ষ বল লিখতে পারি যে মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল এফ সমান আমরা কি লিখতে পারি? G capital M small m, আর এখানে পৃথিবীর কেন্দ্র থেকে এই কৃত্রিম উপগ্রহের দূরত্ব হচ্ছে এইটুকু হচ্ছে আর, আর এখানে উচ্চতা হচ্ছে এইচ, তাহলে R plus H square, R plus H square. এটা হচ্ছে মহাকর্ষ বল যেটা কেন্দ্রমুখী বলের যোগান দেয়, এটা হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে কেন্দ্র বিমুখী বল, তাহলে কেন্দ্র বিমুখী বল, তাহলে কেন্দ্র বিমুখী বল, এটা এই কৃত্রিম উপগ্রহটা এখানে কৃত্রিম উপগ্রহ আর প্লাস এইচ ব্যাসার্ধের বৃত্তাকার পথে, আর প্লাস এইচ ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরতেছে। তাহলে এখানে এই কৃত্রিম উপগ্রহের আমরা এই কেন্দ্রমুখী বল আমরা লিখতে পারি কেন্দ্র বিমুখী বল এম ভি স্কোয়ার ভাগ আছে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আর প্লাস এইচ। তাহলে এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, এইটা 2 নং সমীকরণ। তাহলে মহাকর্ষ বলটা কেন্দ্রমুখী বলের যোগান দেয় আর এটা কেন্দ্র বিমুখী বল, এই দুটো বল সমান। এই কেন্দ্রমুখী আর কেন্দ্র বিমুখী বল সমান হওয়ার কারণে এই কৃত্রিম উপগ্রহটি বৃত্তাকার পথে ঘোরে। তাহলে 1 ও 2 নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি এম ভি স্কোয়ার ভাগ আর প্লাস এইচ সমান <clears throat> G capital M small m, এখানে আর প্লাস এইচ স্কোয়ার। আমরা উভয় পাশ থেকে স্মল এম বাদ দেই আর আর প্লাস এইচ একটা বাদ দেই, তাহলে আমরা লব থেকে এম বাদ দিলে তাহলে কি থাকে ভি স্কোয়ার, আর নিচে আমরা যদি আর প্লাস এইচ বাদ দেই তাহলে এখানে থাকতেছে জি এম আর এটা থাকে আর প্লাস এইচ। তাহলে অতএব ভি সমান root over G M R plus H, এটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ। এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর, আর এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, আর কৃত্রিম উপগ্রহ পৃথিবীর পৃষ্ঠ থেকে যত মিটার উপরে ঘুরতেছে এই ছিল তার মান। তাহলে এখান থেকে আমরা পৃথিবীর কৃত্রিম উপগ্রহের বেগ নির্ণয় করতে পারি। এখন যদি আমরা পর্যায়কাল নির্ণয় করি, পর্যায়কাল তাহলে কৃত্রিম উপগ্রহটি ভি বেগে ঘোরে, এর পর্যায়কাল যদি টি আমরা ধরি, তাহলে এখানে রৈখিক বেগ ভি সমান 2 পাই আর প্লাস এইচ ভাগ আছে টি। এখানে আমরা একটা রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক পাই, এই ভি সমান 2 পাই আর ভাগ আছে টি। এটা হচ্ছে যদি এখানে এই উপগ্রহটি যদি ঘোরে তাহলে এখানে রৈখিক সরণ মানে পরিধি, পরিধি হচ্ছে 2 পাই আর প্লাস এইচ, এটা পরিধি, পরিধি হচ্ছে রৈখিক সরণ, তাকে পর্যায়কাল দ্বারা ভাগ দেয়, তাহলে এটা হচ্ছে রৈখিক বেগের সমীকরণ। এখান থেকে আমরা যদি টি বের করি, টির মান, তাহলে টি সমান হচ্ছে 2 পাই আর প্লাস এইচ ভাগ আছে ভি। তাহলে টি সমান 2 পাই আর প্লাস এইচ থাকলো, আর নিচে যদি আমরা ভি এর মান বসাই, ভি এর মান কি, এই এখানে যদি আমরা এই পৃথিবীর ব্যাসার্ধ ভি যে আছে সেই মানটা যদি বসাই এখানে, তাহলে ভি এর মান আছে root over G M R plus H. তাহলে টি সমান লেখা যাইতে পারে 2 পাই আর প্লাস এইচ, আর এই ভগ্নাংশ যদি উল্টে যায় তাহলে উপরে হচ্ছে আর প্লাস এইচ আর নিচে হচ্ছে জি এম। এটা হচ্ছে এই কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল। তাহলে পর্যায়কাল টি সমান twice pi R plus H into root over R plus H ভাগ জি এম, এটা পর্যায়কাল। এখন আমরা এই পর্যায়কাল থেকে আবার যদি উচ্চতা নির্ণয় করি, তাহলে আমরা এই পর্যায়কাল এই সমীকরণটা যে আছে এটাকে আমরা যদি এখানে বর্গ করি তাহলে এখানে উচ্চতা আমরা পেতে পারি। তাহলে বর্গ করলে এটাকে তাহলে হচ্ছে টি স্কোয়ার, আর এদিকে বর্গ করলে 4 পাই স্কোয়ার হচ্ছে আর প্লাস এইচ, এটা স্কোয়ার আর প্লাস এইচ, তারপর হচ্ছে স্কোয়ার, আর এখানে যদি আমরা বর্গ করি তাহলে স্কোয়ার রুট বাদ যায়, তাহলে উপরে হচ্ছে আর প্লাস এইচ, নিচে হচ্ছে জি এম। এখন আমরা এটাকে যদি আর গুণন করি, তার আগে যদি একটু আমরা সমাধান করি তাহলে টি স্কোয়ার সমান হচ্ছে 4 পাই স্কোয়ার, আর উপরে আছে আর প্লাস এইচ, তারপর আছে কিউব, নিচে আছে জি এম। এখন আর আর গুণ করলে হচ্ছে 4 pi square R plus H, তারপর আছে কিউব, আর এদিকে আছে জি এম ইন্টু আছে টি স্কোয়ার। তাহলে এখানে আর প্লাস এইচ কিউব সমান লিখতে পারি জি এম টি স্কোয়ার ভাগ আছে 4 পাই স্কোয়ার। তাহলে আর প্লাস এইচ এখানে কিউব আছে, এখানে গিয়ে ঘনমূল হবে, তাহলে জি এম টি স্কোয়ার, এখানে 4 পাই স্কোয়ার, আর এখানে ঘনমূলের পাওয়ারটাই এসেছে ঘনমূল। তাহলে এইচ সমান আমরা লিখতে পারি জি এম টি স্কোয়ার ভাগ 4 পাই স্কোয়ার।
তারপর পাওয়ার আছে 1/3 মাইনাস আর। তাহলে এটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ পৃথিবী পৃষ্ঠ থেকে যে এইচ মিটার উচ্চতায়, সেই এইচ বের করতে গেলে আমাদের বের করতে হবে জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, পৃথিবীর ভর, আর এখানে গ্রহের পর্যায়কাল, আর নিচে 4 পাই স্কয়ার বিয়োগ হচ্ছে এখানে 1/3, আর বিয়োগ হচ্ছে এই পৃথিবীর ব্যাসার্ধ। এই মানগুলো বসালে তাহলে আমরা কৃত্রিম উপগ্রহের উচ্চতা পাবো।